আসসালামু আলাইকুম প্রিয় বিএস, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। আমাকে এক ভাই বলছে যে ভাই আমাকে ময়ূরের পার যে চালানগুলা করা হয় বশীকরণ, এই ময়ূরের পার চালানি নকশাটা আমাকে একটু দিবেন। আর আমার কাছে কিতাব নিতে চাইছেন, কিতাব আপনার অলরেডি চলে গেছে, ইনশাল্লাহ ওটা উঠায় নিয়েন। আপনি যে টাকা দিছিলেন অর্ধেক অর্ধেক টাকা ওখানে থেকে দিয়ে উঠায় নিয়ে যান ইনশাল্লাহ। আমি রিসিটও আপনাকে পাঠিয়ে দিছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন। আর এই যে যেটা চাইছিলেন এ দেখেন, <clears throat> আমি এই নকশাটা দিলাম, আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। যে কোনো বশীকরণ করবেন করার জন্য চাইতে চ্যালেঞ্জ, এটা যে কোনো বশীকরণ করার জন্য চ্যালেঞ্জ। আপনার যত রকমের বাধা বিঘ্নই থাক, আপনি এই ময়ূরের পার কাজ করলে আপনার কাজ হান্ড্রেড পারসেন্ট হবেই হবেই, এখানে লেখা আছে। এই নকশাটি শনিবারের দিনে সিঁদুরের গরুর চোনা দিয়ে লিখে সাথে মানে যা করবেন, এই যে মা মণি দুইটা গোড়া মহামণি, ওই যে আমরা মোনামণি কই না, মোনামণির দুইটা গোটা আর কি, মোনামণির দুইটা গোটা সাথে দিবে, তাবিজ দুইটা লিখবে। তারপর একটা তাবিজ উঁচু গাছের ডালে জড়াইয়া বাঁধবে, আর একটা কবিতরের গলায় বেঁধে দিবে। তবে যদি পারেন তো ময়ূর পাখি তো সে ছেড়ে দেয় না মানুষে, এত দামি পাখি, এজন্য করে না। আঠাশ ঘন্টার মধ্যেই মনে করেন যেটা ছেলে মেয়ে যাকে বশীভূত করেন পাখির মতোই তারা ছুটে আসবে আর কি, সন্দেহ নাই। ছেলে করলে মেয়ের কবুতরের গলায় বাঁধবে, আর মেয়ে করলে ছেলে কবুতরের গলায় বাঁধবে। এটা নিয়ম আছে, এটা দেওয়া আছে একবারে। যারা করবেন তারা পারফেক্ট, এর মধ্যে কাজ কাম সবই দেওয়া আছে। মানে ছেলে যদি করে মেয়ের জন্য তাহলে ছেলেকালে মাদি কইতে লাগবো, আর যদি করলে মেয়ে করে তাহলে ও ছেলেকালে আপনার ই করতে লাগবো। তাই যে যেখানে আছেন ভিডিওটা দেখতেছেন, এরকম ভালো ভালো ভিডিও পাইতে আমার সাথে যোগাযোগ করেন, এবং কি আমার এই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ারে আমাকে ভিডিও বানাইতে উৎসাহ করে। আর আপনাদের কী লাগবে এরকম ভাইয়ের মতো বলবেন, আমি দিয়ে দেবো, সমস্যা নেই, আপনারা করেন, আমিও করি, আপনারাও করেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের কাজ নিজে করা শিখেন, সবচেয়ে থেকে ভালো হবে। একেবারে নিয়ম সহ সব কিছু দিয়ে দিলাম, এরকমভাবে কেউ তাবিজ দেয় না, আমি দিয়ে দিচ্ছি, আপনারা করেন ইনশাল্লাহ। অনেকে বলে ভাই অনুমতি দেন, অনুমতি হান্ড্রেড পার্সেন্ট দেওয়া রইল। কমেন্টে যা শেয়ার কমেন্ট করেন, অনুমতি ইনশাল্লাহ পাইবেন, দিয়ে দিলাম।
হুম।